যুক্তির নাম ইসলাম না এত বড় এলে মলা ইবলিস আল্লাহর সামনে যুক্তি দিতে গিয়া জীবনটা সব শেষ করলো অথচ ইবলিস ছিল আল্লাহর কাছে বড় প্রিয় ব্যক্তি জমিনে এমন কোনো ইঞ্চি জাগা নাই যেখানে ইবলিসের সেজদা পড়ে নাই ফেরেশ তাদের উস্তাদ সেই আল্লাহ তার এবার খুশি হইয়া উপাধি দিছে ইবলিস মুক্তা কি ওলি ইস ওফ ইপলিজ বুজুগ কিন্তু আল্লাহর সামনে এলেমের হেদম দেখাইতে গিয়া এক যুক্তিতে ইবলিস জীবনের তরে ধ্বংস হয়ে গেল এই যুক্তি দিতে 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 অনেক মানুষ জাহান নামের দিকে চলে যায় আর যারা নিজের ছোট মনে কইরা চলে আল্লাহ আমার এলেম নাই কিছুই নাই মাওলা আমি তোমার দরবারের একটা কুত্তর ও খারাপ কারণ একটা কুত্তা মালিকের লাত্তি খাইয়াও মালিকের গোলামি করে আর আল্লাহ তোমার দাও পানি তোমার দাও সূর্যের আলো চাঁদের আলো সব আমি ভোগ কইরাও আমি তোমার হুকুম মানি না আমার মতো খারাপ কেউ নাই মনে হয় হয়ে একটা কুকুরের থেকেও আমি বড় খারাপ ও পর্দার আড়ালের আম্মা জানেরা এতক্ষণ আমি আপনাদের সন্তানদেরকে যে কথাগুলো বুঝাইলাম এগুলো বাস্তবায়নের জন্য আপনার দোয়া আপনার অবদান ছাড়া হবে না কারণ এই জামিনে আপনারা হলেন গাছ আর আপনাদের ফসল হলো সন্তান ভালো ফল হলে তো ভালো গাছ দরকার আমরা আপনার আদর্শের কারণেই তো সন্তান আদর্শবান হবে গাছ ভালো হলেই তো ফল ভালো হবে এই জমিনের মধ্যে সময় দিলে একটা কেচ্ছা শুনাব শুনবে ভালো করে শুনো যুবক হেদায়াতের মালিক আমার আল্লাহ এক ছোট ভাই বিয়া কইরা বড় ভাই বিয়া করে নাই ঘটনাটা অনেক জায়গায় বলি আজ আমি পাঁচ মিনিটে বলার চেষ্টা করি ছোট ভাই বিয়া করলো সন্তান হলো বড় ভাই করে না একদিন কয় ভাইয়া তুমি বিয়া করো না কেন কয় মাইয়া ভাই না ফেদা সিং মাইয়ার অভাব কলেজের গোড়ায় দাঁড়াইলে শত শত মেয়ে ডানা কাটা ভরি কেন তুমি মেয়ে পাও না কয় না জাতের মেয়ে পাই না ছোট ভাই ভাবলো মনে হয় যেন একটা সুন্দরী রূপসী একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চাই করছে কয় খুঁজে ভালো পরিবারের একটা মেয়ে পাইছি কি কয় কলেজে পড়ে ভালো একটা মেয়ে পাইছি ইংলিশ মিডিয়ামে পড়ে বাবা অনেক টাকাওয়ালা বড় ভাইকে আমি এই মাইয়া চাই না তো কি চাও এটা ক এবার ডাক কয় ও ছোট ভাই শুনো আমি একটা জীবনে মেয়ে চাই আমার জীবন সঙ্গিনী হবে যে আমার হাত ধইরা আমাকে জান্নাতে নিয়ে যাবে কোথায় নিবে কি যুবক বিয়ে করছো কোরআন শপথ করছো না কয় হুজুর আমার সাথে তো শপথ করছে মাইয়া জীবনে আর না আমি বললাম ওই মাইয়ার সিরিয়াল কত জানো কয় না আমি কে তোর সিরিয়াল যত মাইয়ার সিরিয়াল ও তত তোর সিরিয়াল কত কয় থ্রি দুই মাইয়ার পরে এই মাইয়া আমি বললাম আল্লাহর কোরআন সাক্ষী তোর মাইয়ার সিরিয়াল ও থ্রি দুই ফলার ইজ্জত নষ্ট কইরা তোরে ধরছে তোরে ইজ্জত ধারায়া রাস্তার ফকির বানাবে কোরআনের আয়াত আল খবিস তুলিল খবিস না খবিসের সাথে খবিস 오! 주 و জীবনে লেখাপড়া করে ডাক্তার হইও দোয়া করে যায়। আমার দোয়া কবুল হবে না হবে না হবে না তবে এই মাঠে বহু আল্লাহর বান্দা আছে যাদের দোয়া কবুল হবে বলে অন্তর সাক্ষী দেয় দোয়া করি সবাই আমিন বলিও আল্লাহ যুবক বাবারে স্কুলে পড়ো ডাক্তার হও আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ প্রফেসর হও আলহামদুলিল্লাহ তবে আমার ছোট্ট একটা দাবি বেয়াদব হইও না তোমার ব্যবহারে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনদিন আচরণে দোয়া লাগবে তিনটা মা বাবার দোয়া লাগবে শিক্ষকের দোয়া লাগবে কেরাম মুরব্বীদের দোয়া লাগবে এরে আমি হাফিজুর রহমানেরে আমার আব্বা আম্মা কলিজা বইরা দোয়া দিয়া চেয়ারে বসাইছেন কিন্তু বয়ান করা আমার আব্বা শিখান নাই আম্মা শিখান নাই আমার উস্তাদ শিক্ষকেরা হাতে ধরে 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 আমাকে বয়ান শিখাইছেন অতএব উস্তাদ আমার বড় দামি এক দোয়ার সম্পদ মা বাবার বরদোয়া নিবানা যদি দু বরদোয়া লাইগেই যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি লেই খারাপ যদি শিক্ষকের বরদোয়া কলি যায় তোর লাইগা যায় মরার আগে জীবনটা নষ্ট হয়ে যাবে বিদ্যার জগৎ থেকে হারিয়ে যাবে বিদ্যা আর থাকবে না ওলামায় কেরামের বর্দা যদি কপালে লাগে চাকার তলে মাথা ঢুকে যাবে ট্যার ভাবি না অতএব ডাক্তার হও অনেক বড় ডাক্তার এই সিভাগল্লির ডাক্তার না চরিত্র ঠিক রাখো দেখবা শুধু বাংলাদেশ না বিশ্বে তোমাকে ডেকে ডেকে নিয়ে যাবে হায়ার করে নিবে ডাক্তার ডাকার ডাক্তার বাংলাদেশের ডাক্তার আল্লাহ সম্মান দিতে কয় সেকেন্ড লাগে কিন্তু তোমার লাগবে দুইটা সম্মানের ডাক্তার হতে হলে প্রথম পুঁজি সুস্থতা দ্বিতীয় পুঁজি সুন্দর চরিত্র আর এই সুস্থতা আর চরিত্র দনোটাকে জবাই করার একমাত্র হাতিয়ারের নাম মোবাইল সুস্থ কিন্তু চরিত্র খারাপ জুতার বাড়ি কোন জায়গায় ডাক্তার হইল তাসনিমার মতো জুতা খাইয়া পালাবে ওই ডাক্তার হয়ে লাভ কি তাসনিমা সুস্থ এরপরে জুতা খাইছে কেন এম ডাক্তার এরপর জুতা কেন চরিত্র খারাপ আর তোমার চরিত্র ভালো কিন্তু অসুস্থ ডিউটি একদিন করে দুই দিন নাই করে বাদ দে তাহলে সুস্থতাও লাগবে হান্ড্রেড চরিত্রও লাগবে হান্ড্রেড আর তোনোটা জবাই করে মোবাইল আমি কি বানায় বলতেছি সবার হাতে মোবাইল আছে এখন বাসায় যে গুগলে সার্চ দিবি টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয় চিকিৎসা বিজ্ঞানীরা কি থিউরি দিছে সব গুগলে আছে আজকে গিয়ে দেখিস আমি হুজুর হুজুর দিয়ে হুনবি না কপাল ফোরা হুজুর গুফরে বিশ্বাস কম জীবন বর অস করছি নবীর সুন্নতের হাত দুইয়া খানা খান ধয় না মাওলায় করোনা ধরাইয়া কানে ধরাইয়া হাত ধোয়া এখন পকেটের মধ্যে মেডিসিন ফাঁকে ফাঁকে বাইর করে হাত ধোয় বাইর করে হাত ধোয় আমার একা দুই বেন তুমি কে পর্যন্ত ধুইলে একটা নেক পাবা না সুন্নত হিসেবে ধুইলে সব পাইতা এখন ঠেকায় বর্ষ মাইন কে আটকায় গেছো এখন আর হাত ধুইলে লাভ কি রসুলের সুন্নত হিসেবে তো আর হাত ধোয় না আল্লাহ দায়াত নাই তো বাবা এই জন্য বলছি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হোক আর সুস্থতার জন্য নিজেও চেষ্টা করো আর সফলতার জন্য তিন জায়গার দোয়া মা বাবার শিক্ষকের ও নামাইকেরা মুরব্বীদের এছাড়া কোনো বাহাদুরি চলবে না দুনিয়া চলবেই না বড় ভাই কইছে আমি বিয়া করুন তবে এমন একটা মেয়ে চাই যে মেয়ে আমার হাত ধরে কই নিবে ছোট ভাইকে তোর কপালে বিয়া নাই যা বড় ভাইকে একটা কথা শোন আল্লাহ যদি কবুল করে সময় লাগবে না কিন কারু হর হ্যাঁ আল্লাহর উপর মোনাজার দরে কান্না করে হে আল্লাহ তুমিও আদা করেছো সাহায্যের জন্য আমি সাহায্য চাইতে সিরি আল্লাহ এমন একটা বিবি আমার জন্য মেয়ে মিলায় দাও আমি টাকা চাই না বাড়ি চাই না তবে এমন একটা আদর্শবান চরিত্রবান মেয়ে চাই যে আমাকে হাতে ধরে জান্নাতের পথে আগায় নিবে দোয়া চলতেছে খবর পাইছে পাশের এলাকায় একজন বুজুর্গ আল্লাহ আসে মসজিদে মানুষ দোয়ার জন্য যায় ও গেছে ফজরের নামাজ গিয়ে আদায় করেছে মোনাজাত দিয়ে দিব আরে ভাই মোনাজাত তো দিব তো একটু ধৈর্য ধরো না আগে আগে বাসায় যাবা খোদায় নানি কেমনে যাবা একজনে আগে রওনা হইছে বাসায় যাবে আর একজনে বইয়া মোনাজাত দিয়ে এরপর আস্তে আস্তে রওনা হইছে হে যাই দেহে হে আগের এক ঘন্টা আগের বেড়া রাস্তায় খাড়ায় রুস কি ও কয় সাক্কা সাইরোডা শেষ হসপিটালও নাই রাইতে কইব। এন দেড় ঘন্টা বইয়া শেষ পর্যন্ত হাঁটতে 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 বাসায় গেছে ফজরের সময় আর এই যে আগে শেষে মোনাজাত দিয়ে গেছে হে গাড়ি নিয়ে খুব দ্রুত বাসায় গেছে মাওলায় না নিলে কেমনে যাবা জীবনে তো কম ঘুমাও নাই জীবনে তো রাত্র সজাগ থাকছো গুনা কইরা একটা রাত্র কি ন্যাক কইরা থাকছো আল্লাহ জিগাইলে বলবা হ্যাঁ থাকছি তোমার জন্যই এই সময় দিছি নাইলে এখানে কেউ জোর করে ঢুকায় নাই ও আল্লাহ তোমার মহাব্বত ঢুকছি এবং মন আজার দিয়ে গেছি একটু চোখের পানিও ছাড়ছি ও আল্লাহ তুমি না আমি তো মাফ করার জন্য বাহানাই তালাশ করি একটা সুযোগ খুঁজতেছি একটা লাইন খুঁজতেছি লাইন আসি কিনা দেখি লাইন যখন পাইয়ে গেছি কোনো লাইন নেই নাম কি কার নাম হইল আবদুর রহমান এটাও একটা লাইন সহিদিশ আল্লাহ কয় যা তোর এই নামের উচিলায় জান্ন দিয়ে দিল তোমার নামও তো লাইন মতো নাই নাম রাখছে হাসি খুশি নদী বৃষ্টি সবুজ গম্বুজ নাম। সারা দুনিয়ার বেইমানের বাড়ি একজন আব্দুর রহমান আছে রহিমা নামের কোন মেয়ে আছে তোমার আমার কফাল এত খারাপ কেন যে ইসলামী নামের অভাব বেইমানের নামগুলো মুসলমানের ঘরে কেন একজনের নাম রাখছে বিপদ ডাক দিছে আর মহা মহাবিপদ আগে সন্তান হইলে দৌড়ে যে একটু বড় হুজুরের দ্বারে হুজুর একটু খেজুর মুখে নিয়ে দেন আর একটা নাম রাখে দেন সুন্দর একটা নাম এখন লাগে না ওই যে গজব মোবাইল খুঁজে খুঁজে টুইজে পাইছে একটা নাম দুনিয়া আরাম শাখামের নাম এটা একটা দিয়ে দিয়েছে আর নাম যখন রাখছি এটার একটা নামের একশন একটা আছে নাম আবু বকাল খুব নরম নাম খুব গরম নামের একটা হুজুরের দ্বারে গেছে দোয়ার জন্য ফজরের নামাজ কই রা সব শুলে গেছে হুজুর আমার বাড়ি ও মুখে লাখায় একটু দোয়া করেন। বাবা বিয়া করছো কায় না কেন বয়স কতই এখনো করো নাই কেন মাইয়া না কি মাইয়া চাও তাই হুজুর আমি আল্লাহর কাছে দোয়া করি এমন একটা মেয়ে চাই যে মেয়ে আমাকে বিবি হইয়া সহযোগিতা করে জান্নাতের পথে আগায় দিল হুজুর কয় দোয়া করি কথা চলতেছে হঠাৎ এমন একটা ঘটনা কার নামটা শেষে বলবো গুগলে গিয়া সার্চ দিয়া নাম করবি ও দুনিয়ার সন্তান আর তুই কেমন সন্তান হইলি একটু নিজের যাচাই করবি ঘটনার শেষে নামটা বলতেছি হঠাৎ মসজিদের বারান্দার বাহির থেকে একটা কচি কণ্ঠে মেয়ের সালামের আওয়াজ একটা মেয়ে ডাক গিয়া সালাম দিছে না সালাম আলাইকুম হজরত আমি এক এই এলাকার মেয়ে গরিবের সন্তান তো আর জন্য আর হুজুর ডাক গিয়া কয় রে মা তোমার আব্বা কি করে কয় নাই বলে তোমার বয়স কত এত কয় বিয়ার বয়স তো পারায় যাচ্ছে কেন বিয়া করো না রে মা মেয়েটা কান্না করে বলে হুজুর আমি গরিব আমি কোথায় একটা ভালো জামাই পাবো আমার চরিত্র আমি এখনো নষ্ট করি নাই তবে আমি মনে আল্লাহর কাছে বারবার দোয়া করি আল্লাহ এমন একটা ছেলে আমার স্বামী বানাইয়া দাও যে আমার হাত দইরা আমাকে জান্নাতের পথে আগাই দিবে মাওলায় মিলেই হুজুর মাঝখানে থাইকা কয় যুবক বিবাহ করবানি কয় আল্লাহ যদি কবুল করে হুজুর এবার প্রস্তাব দিলেন দিয়া দনজনার বিবাহ হয়ে গেল এক হাতে কোনোদিন তালি বাজে না বিনা বাতাসে পানি নরে না স্বামী আর স্ত্রীর মন এক না হইলে ওই বাগানে ফুল ফোটে না দুজন এখন এক মনে আজান হলে স্বামী কায় নামাজ স্ত্রী কায় নামাজ ফজরের সময় স্ত্রী যদি আগে উঠে স্বামীর উঠায় উঠো নামাজ যেন কাজা না হয় আবার স্বামী যদি উঠে ওইটা আবার স্ত্রীর ডাকে উঠো নামাজ আদায় করো ও পর্দা আম্মা জানেরা একটু শুনে কেমন মা আপনারাও তো বড় দামি মা আপনারা তো সাহাবাহামদের মায়ের মতো মা নবীদের মায়ের মতো মা খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী আয়েশা রদি আল্লাহ আনহার মতো নারী ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো বেইমান ফেরাউনের ঘরে স্ত্রীর নাম কি আসিয়ার মতো দামি বলে কত বড় বেইমান ফেরাউন নিজের খোদা দাবি করেছে আল্লাহর বিরুদ্ধে গিয়া অথচ তার ঘরে আসিয়া এত আল্লাহর আশেকা হয়ে গেল নবীজি বলেন কেয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহ হবে সুবান আল্লাহ বলবেন না এখন একটা প্রশ্ন আসতে পারে ফেরাউনের বউ এর লাগে রসুলের বিয়ে হইব ইমান আছে ঠিক আছে কিন্তু এত বড় বেঈমানের বউ না বিয়ে হইছে ঠিক ফেরাউনের কিন্তু এক সেকেন্ডের জন্য আসিয়ার সাথে ফেরাউনের এক সেকেন্ডের জন্য এক বিছানায় শরীরের সাথে টাস হয় নাই কেন আল্লাহ রব্বুল আলমিন আসিয়ার ইমানের বরকতে ওই ফেরাউনকে যৌবন থেকে চিরদিনের জন্য একেবারে মুক্ত করে দিছে ওর জীবনে এক সেকেন্ডের জন্য যৌবন ছিল না ফেরাউনের একটা সন্তানও নাই আসিয়ার শরীরে টাস জীবনে করে নেই নবী বলেন আসিয়ার সাথে আমার জান্নাতে বিবাহ হবে এরে আম্মা যান আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আম্মা আপনি কি পারতেন না পাঁচ সপ্তাহ নামাজ পড়ে স্বামীর জন্য কলিজা দিয়া দোয়া করতেন আল্লাহ এটা স্বামী আমার দিন নাই রাত নাই বাইরে ঘুরে আর কষ্ট করে নিজের জন্য কোন স্বামী কষ্ট করে না সন্তানের মুখে হাসি ফুটাবার জন্য গাধার মতো কষ্ট করে স্ত্রীর মুখে হাসি ফুটাবার জন্য পুরুষ কষ্ট করে ও আল্লাহ আমার স্বামীর কামাইতে বরকত দাও আমার স্বামীর হেফাজত করু আর ঘরে আসলে বুঝাইতেন স্বামী নামাজ পড়ু হালাল ভাবে চলিও মা বাবার মায়া ত্যাগ করি তোমার ঘরে না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তবে আমার জীবনের দাবি অবৈধ টাকা ঘরে আনবা না